চপ পকোড়া খেতে যারা ভালোবাসেন তাদের জন্য একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে তৈরি করব ক্যাপসিকামের পকোড়া। আর এই ক্যাপসিকামের পকোড়াটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে একটু দিয়ে দিলাম রিফাইন তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন আর 1 পিঞ্চ দিয়ে দিলাম হিং। এখন জিরেটাকে একটু ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কাকে 2-1 মিনিট ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 স্পুন আদা বাটা। আদাটাকেও এই কাঁচা লঙ্কার সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা মটরশুঁটি। আমি একটু আধ ভাঙা করে নিয়েছিলাম। এই মটরশুঁটিগুলোকে দিয়ে এবারে মটরশুঁটিটাকে আদার সঙ্গে একটু ভাজা করে নেব 2-4 মিনিট। মটরশুঁটিটাকে 2-4 মিনিট নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে আলুগুলোকে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এটাকে গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। এখন এই সিদ্ধ করে রাখা আলুটাকে খানিকক্ষণ এর সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 স্পুন। নুন হলুদটা দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এর মধ্যে ভাজা মশলা 1/4 স্পুন। এই ভাজা মশলাটা ধনে জিরে আর শুকনো লঙ্কা তিনটে ভাজা করে গুঁড়ো করে রাখা আছে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। আপনাদের হাতের কাছে ভাজা মশলাটা না থাকলে ধনে জিরে গুঁড়ো দিতে পারেন। এখন এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আলুটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। এখন আলু পুরটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। আর এখানে আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি বড় সাইজের। আমি দুটো ক্যাপসিকাম দিয়ে করবো না, একটা ক্যাপসিকামই লাগবে, একটা ক্যাপসিকাম দিয়ে করছি। প্রথমে একটা ছুরি দিয়ে এই যে ক্যাপসিকাম দিয়ে যে খাঁজগুলো আছে এই খাঁজ বরাবর প্রথমে লম্বালম্বি করে একটু কেটে নিচ্ছি। এরকম লম্বালম্বি করে প্রথমে কেটে নিতে হবে আগে, তারপরে ক্যাপসিকামটাকে ছাড়িয়ে নেব। মাঝখানে যে বোটার গাছটা আছে বোটার গাছটাকেও কেটে গোল করে কেটে ফেলে দিতে হবে। গোল করে এরকমভাবে কেটে নিলে এতে করে এগুলো ছাড়াতে সুবিধা হবে। এই যে বোটার কাছে শক্ত অংশটা, এটাকে আমি বাদ দিয়ে দেবো। আর এই যে মাঝখানে যে দানাগুলো আছে বা একটু সাদা অংশ আছে এগুলোকে বাদ দিয়ে দিতে হবে।
এখন ক্যাপসিকামগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর একটু যদি চওড়া থাকে সেগুলোকে কেটে একটু সরু করে নিতে হবে। আমি যেরকমভাবে নিয়েছি সরু এরকম, এর থেকে আর বেশি সরু করা যাবে না, তাহলে পুরগুলো ভরা যাবে না। ক্যাপসিকামগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে যে আলুর পুরটাকে তৈরি করে রেখেছিলাম, কিছুটা করে আলুর পুর হাতে করে প্রথমে নিয়ে একটু লম্বাটে করে নিতে হবে, শেপে করে নিয়ে তারপরে এই ক্যাপসিকামের মধ্যে দিয়ে এরকমভাবে চেপে চেপে এটাকে ভর্তি করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা, আমি যেরকমভাবে এগুলোকে ভরছি পুরটা নিয়ে ক্যাপসিকামের মধ্যে, ঠিক সেইরকমভাবে ভরে নিতে হবে প্রথমে সবগুলোকে। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে এগুলো সবগুলো প্রথমে পুরগুলোকে ভরে, আলুর পুরটা ভরে আগে তৈরি করে নিতে হবে। তারপরে এবার একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি প্রথমে বেসন নিয়ে নিচ্ছি। কতগুলো তৈরি করা হবে পকোড়া সেরকম বুঝে বেসনটাকে নিতে হবে। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো চা চামচের 2 চামচ। আমি এখানে 5 চামচ নিয়েছি বেসন। এবারে দিয়ে দিলাম নুন অল্প একটু, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 স্পুন, আর এই ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। আপনারা এখানে ভাজা মশলার মধ্যে ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর সামান্য একটুখানি দিয়ে দিলাম হিং। হিংটা দিলে এই ভাজা যখন পকোড়াটা হবে খেতে খুবই ভালো লাগে, দারুণ একটা স্বাদ আসে। আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম পাতলা হবে না, একটু ঘন করে করতে হবে, নাহলে এগুলো পকোড়াগুলোর গায়ে লাগবে না। আর প্রথমে জল অল্প বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু খাবার সোডা। অল্প একটু খাবার সোডা দিয়ে আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এবার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা থিকনেসটা ঠিক ওই রকম তৈরি হবে। এবারে যে আমি পুর ভরে রেখেছিলাম ক্যাপসিকামগুলোকে, একটা করে পুর ভরা ক্যাপসিকাম নিয়ে এই বেসনের ব্যাটারের মধ্যে প্রথমে ডুবিয়ে দিতে হবে। দিয়ে চামচে করে করে এটার গায়ে প্রথমে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই সব পকোড়াগুলো ভাজার জন্য আগে থেকে আমি ফ্রাই প্যানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে একটা করে ক্যাপসিকাম এবারে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আর তেলের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। রমজান মাস আসলে রমজান মাসে বিকালে রোজই ইফতারে কিছু না কিছু ফলের সঙ্গে পকোড়া বা চপ লাগে, তখন এই পকোড়াটা তৈরি করে খেতে পারেন।
আর এরকম ধরনের নানা অনেক ধরনের পকোড়া, নতুন নতুন পকোড়া রেসিপি আমাদের চ্যানেলে আছে, এগুলো দেখতে চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলো কিন্তু তাড়াতাড়ি হয় না, একটু সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু ক্যাপসিকামের একটু ছালটা মোটা থাকে, ওই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখা আছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিয়েছিলাম। আবার সব দিকেগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে গোল্ডেন কালার করে ভাজা করে নেব। এখন এই পকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সবগুলো পকোড়া একই রকমভাবে ভাজা করে নেব। তৈরি হয়ে গেছে ক্যাপসিকামের পকোড়া। এই ক্যাপসিকামের পকোড়া বিকালে চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো।